গাইস, হঠাৎ করে লবিতে বসে থাকতে থাকতে আমরা করে দিয়ে CS match start. And match start করার সাথে সাথে কিন্তু আমাদের ম্যাচে নিয়েও চলে আসে, বাট আমার মনে থাকে না স্ক্রিন রেকর্ডিংটা অন করতে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর তোমরা বলতেছো মনে মনে যে স্ক্রিন রেকর্ডিং যদি নাই হয় তাহলে ভিডিও কিভাবে দেখতেছি। আরে ভাই না, এটা পরে গেম থেকে রেকর্ড করে নেওয়া।
समझ रहे हो? समझ रहे हो आप?
বলে সময় শেষ হয়ে গেছে, এখন আমরা খেলার উপরে ফোকাস করি। বাট ম্যাচগুলো নর্মালে চলছিল, কিন্তু এই রাউন্ডে আমি একটা কিল করে ম্যাচটা জিতাই নিলাম, বাদ বাকি সব তিনটা টিমমেটে মেরে দিয়েছে।
नहीं।
কিন্তু যখন আমরা এনিমির হাতে 2-1 রাউন্ড মার খাই, তারপরে এনিমিদের রিয়াকশন যা হয়, তারপরে এখানে 1-1 রাউন্ড হয়ে যায় দুইজনারই। কিন্তু ললের বদলাটা নিয়ে আমরা কি ম্যাচটা বুয়ে নিতে পারছিলাম কিনা ফুল ভিডিও তাহলে দেখতে হবে। ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি অনেক ভালোই আছো। তো আমি এই জগতে নতুন, তো একটু একটু প্রবলেম হতেই পারে, তো তোমরা সেটা মানাই নিও। আর কিভাবে কি করতে হবে সেগুলো আমি এখনো হয়তো ওইভাবে জানি না, আস্তে আস্তে সব হবে। যাই হোক, এখন আমরা গেম প্লের দিকে একটু ফোকাস করি। দেখছো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিক কখন জানি 2 রাউন্ড ওরা নিয়ে নিছে, বাট এই রাউন্ডটা আমরা আর ওদেরকে যে কোনো মূল্যেই দিতে আমরা রাজি না। যেইভাবে হোক রাউন্ডটা আমাদের নিয়ে আসতে হবে, নাহলে ঠিক বড় একটা মাইনাস হয়ে যাবে আমাদের। দেখা যাক অনেক চেষ্টার পরেও আমরা কি ম্যাচটা নিতে পারবো কি না দেখা যায়। দেখতে দেখতে টিমমেট অলরেডি একটা নক দিয়ে দিয়েছে। এখন আমার কি করতে হবে, সরাসরি রাশ দিতে হবে। এই যে একটা বলতে ক্লিয়ার দিয়ে দিয়েছে, হেডশট একটা নক নক দিয়ে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টায় আছি। ভাই মা রে ভাই, ওজন না থাকলে তো পুরো শেষ আমি, আমার তো হেল্প নাই। ভাই টিমমেট একটা সেই লেভেলের একটা খাবার দিছে এই যে নক দিয়ে, কিন্তু আমার টিমমেট একটা শেষ। ভাই গ্রেনেড মারে আবার, কেস গ্রেনেড। ওপরে একটা আছে, রাশ দাও তোমরা। ভাই কোথায় গেল, নিচে পড়ে গেছে। ভাই কি এক অবস্থা, কেমন জানি ঘুরাইতেছে আমাদের। বাট হেডশটে কিলটা পেয়ে গেলাম এই রাউন্ডে। ওই যে ভাই ললের বদলাটা নিলাম, ললটা আমার ইকুইপ করতে মনে নাই, নর্মাল একটা ইমোট দিয়ে দিলাম ওদেরকে।
যাই হোক, নেক্সট রাউন্ডে চলে এসেছি আমরা। নেক্সট রাউন্ডটা নিতে পারি কিনা একটু সেফে ভালো করে খেলতে হবে আমাদের। এদিক টিমমেট আমার ঘুষে ঘুষে বলতেছি এটা ব্লেমটা দাও, এটা ব্লেমটা দাও। আমি এটা ব্লেম দিয়ে অনেকটা ভালোই খেলি, বাট কি করা, যেহেতু টিমমেটটা চাইছি সেহেতু আমার দিয়ে দিতেই হবে। এই যে দিয়ে দিলাম। এখন আমার কাছে নর্মাল একটা MP40 আছে, তো নর্মাল এই সিঙ্গেল MP40টা দিয়েই খেলতে হবে। বাট টিমমেট যেন G30 ফেলাই দিছিল, বাট ওটার এমো ছিল না ওইভাবে তখন। দেখা যাক কি হয় এই রাউন্ডে। এই পুরা এনিমি কোন দিক দিয়ে আসবে এখন, হঠাৎ করে রাশ দিবে কিছু বুঝতে পারছি না। যাই হোক, ড্রপ থেকে আমরা একটা শটগান এক্স নিয়ে নিলাম। এখন আমাদের রাশ করতে হবে ভাই। ফোন কেন ল্যাগ দেয় ভাই? আলট্রা করা আছে তো হালকা একটু ল্যাগ দিতে এবারে, কিন্তু এইদিকে বলতে বলতে একটা নন দিয়ে দিচ্ছে টিমমেট ভাই। ওই যে দেখো ভাই, AWMটা স্কোপ করে নিয়ে আসে, দাঁড়াও। এই যে ব্লু মেরে আটকেই দিতে চাইছিলাম, কিন্তু টিমমেট দেখে আটকে দিছে ওরিয়নের যাত্রা, কিন্তু না, টিমমেট ফাইনালি এটা ডাউন করে দিছে ভাই। দেখা যাক, দুইটা ভাই, একটা আমি ফেলাই দিছে আর মারো ভাই, সেরা সেরা ভাই, সেই লেভেলের খেলা হয়েছে ভাই। ইমোট কোথায় ভাই? ইমোটের তো অপশানই নাই। যাই হোক, পরবর্তী রাউন্ডে আমরা চলে এসেছি। পরবর্তী রাউন্ডে আমাদের এই জায়গায় থেকে হালকা একটু ফাইট শুরু হয়। আমি ওই ঘরে দুইটাই নিয়ে আসি, একটা গ্রেনেড ফেলার চেষ্টা আসছি, কিন্তু এইদিকে দেখো মাকড়সা মারায় পুরো বাজ দিছে ভাই। ওরিয়ন ভাই শর্টগান এক্স ভাই মাইরা দেওয়ারে, কিন্তু না ভাই টিমমেট সেই লেভেলে একটা খাবার দিছে মাইরা দেয়া, বাট ওরা চলে আসছে ভাই, ঘুরে এদিকে তিনটায় চলে আসছে। দেখা যাক কি হয় ভাই সাব। ভাই এই রাউন্ডটা যদি নিতে পারি ভাই, একদম ললের বদলা একসাথে ভাই। দুইটাই নক ভাই, ক্লিয়ার দিয়ে দাও, ক্লিয়ার দিয়ে দাও, কোন জানি এ যায় আছে নাকি ভাই, এর ফাটাও গুলাল ফাটাও ভাই, টিমমেট শেষ ভাই, আমি মারা খেলে সব শেষ ভাই। কিন্তু ফাইনালে ভাই যে আমি দাতা দুতা মায়েরা ম্যাচটা আমরা বুয়া নিয়ে নিলাম। তো ভিডিওটা এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ গাইজ, ভালো থেকো, সুস্থ থাকো সবাই, অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমাদের।